Hello everyone, welcome back to my channel Kalpana is life স্টাইলে তোমাদের আবার একবার স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি একদমই ভালো নেই, কারণ হচ্ছে আমি আর কি চলে যাব কোয়ার্টার থেকে। আজকেই হচ্ছে কোয়ার্টারের লাস্ট দিন, তো কালকে হচ্ছে আমাদের ট্রেন। দেখতেই পাচ্ছ মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়েছি, আর অল্প কয়েকটা জিনিস আর কি বাকি রয়েছে। আর এই যে দাদাভাই আর দিদিভাই আর কি ওদের রুমে যাওয়ার জন্য আমাদের আর কি বলছে, তো প্রায় দিনই আর কি আমাকে বলে যে শম্পা আসো আসো আমার রুমে। মেন কথা হচ্ছে আমি যাই না, আমার একটু ভয় ভয় লাগে, কারণ হচ্ছে আমি একটু ভাষাটা কম বুঝি হিন্দি, আর বর একটু ভয় ভয় পায় আমাকে নিয়ে। যেহেতু সচরাচর সেরকমভাবে তো আগে কোথাও বেরোইনি, সবসময় শ্বশুর বাড়ি আর বাবার বাড়িই করেছি। বুঝতেই তো পারছো বর কাছে না থাকলে যদি একা একা বেরোই তাহলে কত লোক কত কিছু বলে। তো যাই হোক, এখানে আর কি সব কিছু নামিয়ে নিয়েছি আমার জিনিসপত্রগুলো। যেহেতু আমি এখানটায় অনেক কয়েকদিনই ছিলাম, দু মাসের মতো, তো আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে মুছে ভালো করে আর কি গুছিয়ে গাছিয়ে নিয়েছি রান্নাঘরটা। রান্নাঘর থেকে প্রায় সমস্ত জিনিস সব বেডরুমে নিয়ে চলে এসেছি। রান্নাঘরটা পরিষ্কার করে দিয়ে গেলাম। যেহেতু আমি যেই দিন এসেছিলাম সেই দিন সব কিছুই গুছানো গাছানোই ছিল, তাহলে আমারও তো দায়িত্ব কর্তব্য পুরো রুমটাকে সুন্দর করে গুছিয়ে দেওয়ার। তো তার জন্য আমি রুমটাকে সুন্দর করে একদম গুছিয়ে দিয়েছি। তারপরে এই দিদিভাই আর কি দেখতেই তো পেলে আমার রুমে গেছিলো আমাকে ডাকার জন্য। তারপরে ভাবলাম যে কালকে চলে যাব, অত রিকোয়েস্ট করে বলছে তাহলে দিদিভাইয়ের রুমে যাই। একদম পাশেই আমার রুম থেকে এই দু তিনটে ঘরের পরেই আর কি এই দিদিভাইয়ের রুম। তো এই দিদিভাইয়ের রুমে ভীষণ আনন্দ করছিলাম, মজা করছিলাম, মানে কি বলবো, পকোড়া টকোড়া অনেক কিছু বানিয়েছিল, তো সেইগুলোই আর কি সবাই মিলে খাচ্ছিলাম। খাওয়ার পরে আর কি আমার বর বলল যে বন্ধু আমি তো একটা গাড়ি ভাড়া করেছি, এরকম হাজার টাকা করে বলছে। তখন আর কি এই দাদাটা বলছে হাট বোকা, এখান থেকে তো বেশি একটা দূর নয় স্টেশন, মোটামুটি এই পাঁচ সাতশো টাকার মতো নেবে। দিয়ে ও বলছে ঠিক আছে তাহলে তুই আমাকে ভাড়া করে দিস। তো সেটাই আর কি কথা টথা বললো। আর এখন আর কি এই যে আমরা চলে যাব, মানে আমাদের রুমটা তোমাদের দেখাচ্ছি কতটা ডিস্টেন্স কাছেই। তো এই দাদাটাও আর কি চাকরির সূত্রে আর কি ভাড়া থাকে এখানে। আর ওই যে আমার মাম্মাম দেখো চলে যাচ্ছে রুমে। এই যে আমি এই রুমটায় থাকি, আর ওখানটায় আর কি ওই যে ওই দিদিভাইটা থাকে। তো কি বলবো, এত ভালো না, ভীষণ ভালো সত্যি কথা বলতে। ওই যে দেখো মায়ের মা যেরকম দাঁড়িয়ে থাকে আর কি রাস্তায়, সেরকমটা ভাবেই আর কি ওই দিদিটা দাঁড়িয়ে রয়েছে যে পৌঁছালাম বা কি। তো দিদিকে বললাম তুমি রুমে চলে যাও, তোমার আর আসতে হবে না, তাও দাঁড়িয়ে রয়েছে জানো। ভীষণ মন খারাপ লাগছিলো, মানে এত ভালোবাসে না, ভীষণ ভালোবাসে আমার মাম্মামকে, যে কোনো জিনিস আমাদের দিয়ে খায়। আর এই যে দেখো এই যে বেডরুম, সব কিছু একদম গুছিয়ে গাছিয়ে নিয়েছি। সত্যি ভিডিওটা এডিট করছি আর ভীষণ কষ্ট হচ্ছে যে এই রুমটায় কয়েকটা দিন খুব ভালোভাবে কাটিয়েছিলাম। বিয়ের পর এই ফার্স্ট টাইম মানে বরের সঙ্গে এই দু মাসের মতো থাকলাম। পাঁচ বছর বিয়ে হয়েছে, তার মধ্যে কখনো এত টাইম থাকতে পারিনি, হয়তো পনেরো দিনের জায়গায় কুড়ি দিন, নয়তো এক মাস, কিন্তু এর বেশি আর থাকা যায়নি। তো কি করব, যেতে তো হবেই, যেহেতু আমার বর এখানে কোর্সে এসেছিলো, এখানে তোর পোস্টিং ছিল না। যদি পোস্টিং থাকতো তাহলে হয়তো দু তিন বছর আর কি থাকা যেত, কিন্তু এখানে কোর্সের জন্য এসছে, তার জন্য আর কি থাক থাকা যাবে না, কোর্স শেষ হয়ে গেছে, এখন আর কি চলে যেতে হবে। শিলিগুড়ি পোস্টিং, তো ওখানটাই আর কি চলে যাব।
আর এই যে দেখো কতগুলো ব্যাগ হয়েছে, বিশাল টেনশানে ছিলাম যে এতগুলো ব্যাগ নিয়ে কি করে যাব। প্রায় মোটামুটি এই ছ পাঁচ ছটার মতো ব্যাগ নিয়েছিলাম। আর এখন বাজে হচ্ছে মোটামুটি ওই সাড়ে পাঁচটার মতো, আর আমাদের ট্রেন ছিল বোধহয় সাড়ে ছটা, তখনই আর কি ভোরবেলা ডাবরা স্টেশন থেকে আর কি আমাদের ট্রেন ছিল। তো এই যে গাড়িওয়ালা চলে এসছে, গাড়ির মধ্যে সব কিছু ব্যাগ ট্যাগ ভরে নিলাম। তো আমার বর বারবারই আর কি আমার মুখের দিকে তাকাচ্ছিলো আর বলছিল, শম্পা কয়েকটা দিন খুব ভালোভাবেই আর কি কাটালাম, আনন্দ করলাম। তো আমি ওকে বললাম কি এইসব জিনিসগুলো আর বলো না, সত্যি কথা বললে আমার ভাবলে না ভীষণ কষ্ট হয়। আর এই যে দেখো চলে আসলাম ডাবরা স্টেশন। তো এখান থেকে আর কি ট্রেন আছে, ভাগ্যিস ভালো যে আমরা এখান থেকে ট্রেনটা ধরতে পেরেছি, নয়তো আমাদের আগ্রা তাজমহল থেকে ওখান থেকে ট্রেন ধরতে হতো, নয়তো হচ্ছে মথুরা স্টেশন থেকে, নয়তো হচ্ছে গোয়ালিয়র বলে একটা জায়গা আছে ওখান থেকে আর কি। তো এই যে এই গাড়ির থেকে সব জিনিসগুলো আর কি বার করে নিচ্ছে। তো দেখো সেরকম কেউ আর কি লোকজন কিছু একটা নেই, ফাঁকা, যেহেতু আমাদের ছিল হচ্ছে ফার্স্ট মর্নিংয়ে ট্রেন। আর এই যে এখানে দেখো মাম্মামকে একদম কাঁচা ঘুমে তুলে নিয়ে এসেছি। মাম্মাম অন্যদিন এই মোটামুটি এগারোটা সাড়ে এগারোটার সময় আর কি ঘুম থেকে ওঠে, তো আজকে খুব তাড়াতাড়ি করে নিয়ে এসেছি। আর মধ্যপ্রদেশে না প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে। আমি তো এই যে এখানে এসেছি আমার বাবার বাড়িতে, মানে কি বলবো সেরকম ঠান্ডা, মানে ঠান্ডার কিছুই নেই, আর ওখানটায় তো প্রচুর পরিমাণে ঠান্ডা। তো আমি আমার বরকে বললাম কেন আধ ঘন্টা আগে চলে আসলাম, আর একটু পরে আসতে পারতাম। আর এই যে দেখো এই যে দিদিভাইটা আর কি ফোন করছে, আমার সঙ্গে কথা বলছে যে ট্রেন পেলাম কি না পেলাম। তো ওরও ভীষণ মন খারাপ লাগছে, তার মধ্যে আমিও হাসছি আর কি ও হাসছে, যেহেতু ওই দিদিটা বলে হিন্দি কথা আর আমি বলি বাংলা কথা, সেই নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো। তো আমি বরকে বললাম বেকার বেকার এত তাড়াতাড়ি করে আর কি এসে পৌঁছালাম, হয়তো আর একটু লেট হলে ভালো হতো। আর এই যে দেখো এখানকার ট্রেনগুলো না খুব আর কি বড় হয়। আর এই যে ফাইনালি আমরা এখন ট্রেনে চেপে পড়েছি। তো সিটগুলো খুব সুন্দর ছিল, কোনো রকম কোনো অসুবিধা হয়নি, একদম আরাম করেই এসেছি। কিন্তু তার মধ্যে একটা টেনশান কাজ করছিল যে এই মানুষটার সঙ্গে আজকে কতদিন অবধি থাক থাকলাম, আবার দুদিন পর তো মানে একাই থাকতে হবে, একদিন পর মাঝে আর কি একদিন, তারপর আবার ও চলে যাবে পরের দিন ওর ডিউটিতে। অনেক রিকোয়েস্ট করে আর কি ও স্যারের কাছে বললো, স্যার আমাকে ছুটি দিন, আমি যেহেতু বউ বাচ্চা নিয়ে এসেছি, ওদের ভালোভাবে শান্তিপূর্ণভাবে বাড়িতে রেখে আসতে পারলে আর কি আমার শান্তি। তো যাই হোক স্যার আর বললো না যে এখান থেকে হবে না, যেহেতু তোমার ব্যাটালিয়ান রয়েছে শিলিগুড়িতে আর তুমি তো এখানে পোস্টিংয়ে এসছো ইউপিতে, এখান থেকে ছুটি দেওয়া যাবে না। কি বলবো, করার কিচ্ছু নেই, যেহেতু ওনরা যেটা বলবে সেটাই আর কি শুনতে হবে। আর এই যে এখন আর কি বেডশিট, বালিশ, কম্বল এগুলো আর কি দিয়ে যাচ্ছে সবার বেডে বেডে, তো আমি আর কি সেইগুলোই নিচ্ছিলাম। আর এই যে এখানে ওর পাপা আর হচ্ছে মেয়ে বসে বসে গল্প করছে, মানে কি বলবো এতটা ভালোবাসে ওর পাপাকে, হয়তো মেয়েরা একটু বেশি করে ওর পাপাকেই ভালোবাসে, কিন্তু ছোটোবেলা থেকে তো ওর পাপার সঙ্গে আর কি থাকতোই না, আমার সঙ্গে বেশিরভাগ টাইমটা আর কি কাটাতো। যেহেতু ওর পাপা চাকরির সূত্রে আর কি বাইরে বাইরে থাকে, হয়তো ওই তিন মাস অন্তর অন্তর আসতো, এক মাস থাকতো। তো আমি কখনো ভাবতেই পারিনি যে মাম্মামের সঙ্গে আর কি ওর পাপার এতটা মানে ফ্রেন্ডলি মিশবে বা কোনো রকম কোনো কথা বলবে। আমি হয়তো ভাবতাম কি যে হচ্ছে আমার সঙ্গেই থাকে সব সময়, যেহেতু ওর পাপাকে কাছেই দেখতে পায় না।
মানে কি বলবো, এত এত ভালোবেসে ফেলেছে না, পাপাও আর কি ওর মেয়েকে ছাড়া কিছু বোঝে না, আর মেয়ে ওর পাপাকে ছাড়া কিছু বোঝে না। তো যাই হোক, রাস্তায় যেতে যেতে দেখলাম কি সুন্দর পাহাড়। তারপর আর কি ঝালমুড়ি আসছিলো, তো সেটাই মাম্মাম আর কি বললো যে আমি খাবো পাপা। তারপরে চিপস, কুরকুরে, এমনি তো মেয়ে যখন যেটা বলবে আর কি সেটাই কিনে দেবে। তো আমি বারণ করে আমি বলি যে অত ফাস্টফুড খাবার খাওয়া ভালো না। তারপরে আমি আর কি রুম থেকে অনেক খাবার টাবার বানিয়ে নিয়ে এসেছিলাম, তো সেইগুলো রয়েছে। এখন আমার বর বললো ঠিক আছে তাও দুটো ভাতের অর্ডার করে দিই, ভাত খাবার দিয়ে যাবে, তো সেটা সবাই মিলে খাওয়া যাবে। তো বললাম ঠিক আছে নাও তাহলে। যেহেতু ওইটা হচ্ছে ওই খাবারটা কালকের আগের দিন বানিয়েছিলাম, একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আর শীতের দিনে ঠান্ডা খাবার মানে কিছুই ভালো লাগে না, যতই টেস্টফুল খাবার হোক না কেন ঠান্ডা হলে দেখবে ভালো লাগবে না। তার জন্য আর কি ভাতটা নিলাম। তো বরকে বললাম যে এখন খাবো না, একটু পরেই আর কি খাবো। ও বললো ঠিক আছে তাহলে। আর এই যে দেখো দুজনা বসে রয়েছে। আমি আমার বরকে বললাম তোমার সিট ওপরে, তুমি ওপরে চলে যাও, এখন আর এখানে বসে থাকতে হবে না। ও বলছে না, আমি যদি ঘুমিয়ে পড়ি তাহলে কিন্তু ব্যাগের ব্যাগ ট্যাগ সব কিছু চুরি হয়ে যেতে পারে। মানে কি বলবো, ভীষণ মানে দায়িত্ব, প্রচুর দায়িত্ব করে আর কি আমাদের নিয়ে এসছে। বরঞ্চ আমি ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি, ও একভাবেই বসেছিল। ও বলছে ট্রেনের মধ্যে প্রচুর চুরি হয় শম্পা, তুমি তো এইসব কিছু জানো না, কিছুই না। ও ঠিক ওর মেয়েকে নিয়ে এটা ওই এটা ওই, মানে দিনের বেলা না সব কিছু দেখাচ্ছিল। যেহেতু আমার মর্নিং ট্রেন ছিল ওই সাড়ে ছটার দিকে, তো আর কি সবটা দেখাচ্ছিলো, এই দেখো এই যে এটা ওই হয়েছে, এটা এই হয়েছে, এরকম পাহাড় কতদিন মানে কতদিনের আগের থেকে এই পাহাড়গুলো হয়েছে, পাহাড় কেটে কেটে বাড়িঘর বানিয়েছে, এইগুলো আর কি বলছিল। আর মেয়ের তো কথা শেষ হয় না, মানে কি বলবো, এত গল্প করে যাচ্ছে না, প্রচুর গল্প। পাপা এই করবো, হ্যান করবো, ত্যান করবো, মানে ওদের কথা শেষ হয় না। তো আমি অনেকবার করে বলছি অত কথা বলতে হয় না, তখন আর কি ও রেগে যাচ্ছে, হ্যাঁ তুমি চুপ করো চুপ করো, দেখতেই পাচ্ছ গল্প মানে কাকে বলে। যেহেতু ওর বাবা পরশু দিন চলে যাবে, তো আমার হচ্ছে আমার থেকেও বেশি আমার মামামের জন্য কষ্ট হচ্ছে যে আমি তো বিয়ের পর থেকেই মানিয়ে নিয়ে এসেছি, মানে মাম্মাম কি করে মানিয়ে নিয়ে থাকবে, কারণ ও তো ছোটো, ও তো এইসব কিছু বোঝে না কিভাবে কি মানিয়ে চলতে হবে বা কিছু চলতে হবে। আর এইটা হচ্ছে এই যে রাতের ভিডিও, তো দেখতেই পাচ্ছ একভাবে ও বসে রয়েছে, ও ঘুমাচ্ছেই না। ও বলছে যে এখানে আট নটা ব্যাগ রয়েছে, আমি কি করে ঘুমাই বলো তো, তুমিও ঘুমাচ্ছ, মেয়েও ঘুমাচ্ছে, আর যদি আমিও ঘুমিয়ে পড়ি তাহলে কি হয় নাকি, কেউ তো একজনা জেগে থাকতেই হয়। আমি বললাম ঠিক আছে তাহলে তুমিই জেগে থাকো। তো আমি ঘুমাচ্ছিলাম ঠিকই, কিন্তু তার মধ্যে না আমার একটু ভয় ভয় কাজ করছিল, সেরকমভাবে আমি কখনো এরকম আর দূরে কোথাও ঘুরতে যাইনি, তো তার জন্য আর কি আমার একটু ভয় ভয় কাজ করছিল। তোমরা তো জানোই ওই যে হচ্ছে কিছুদিন আগে ওই যে ট্রেন একটা অ্যাক্সিডেন্ট হলো, তারপরে হয়েছে বাংলাদেশের একটা ট্রেন আর কি পুড়ে গেছিলো। তো সেই নিয়ে না আমার বিশাল টেনশান হতো, মানে যে ছেলে মেয়েকে নিয়ে সবাইকে নিয়ে সুস্থভাবে বাড়ি পৌঁছাতে পারলেই হলো। বুঝতেই তো পারছো রাস্তাঘাটের ব্যাপার, তার সঙ্গে অতগুলো ব্যাগ ছিল। আর এই যে এখানে রয়েছে আমার গুনগুনের হচ্ছে ফ্রেন্ড, মানে এই যে আমার ভিডিও দেখে ওই দিদিভাইটার এই ফ্রেন্ডটা মানে বারবার করে গুনগুনের কথা জিজ্ঞাসা করছিল যে গুনগুন বেবি কোথায়, মানে ও এসে থেকেই না গুনগুনকে বেবি বেবি বলে ডাকছিল। আর এই যে আমার মাম্মাম তো আর কি ঘুমাচ্ছিল ওপরে, এখন আর কি ওর ঘুমটা আর কি ভাঙছে। আমি ওকে ডাকলাম যে মাম্মাম এখন তো সকাল হয়ে গেছে, আমরা আর কি নামবো। তো ট্রেন নামার কথা ছিল মোটামুটি হচ্ছে বর্ধমান স্টেশন ওই সাড়ে ছটা নাগাদ মানে টাইম ছিল। তো ওরকম আর নামেনি, মোটামুটি নামতে নামতে ওই আটটা সাড়ে আটটার মতো বেজে গেছিলো। আর মাম্মাম হচ্ছে উপরে, ওর ওর পাপা আর হচ্ছে মাম্মাম ওপরে শুয়েছিল। আর সন্ধ্যের সময় আর কি মাম্মাম আমার সঙ্গে শুয়েছিল, তারপর আর কি ওর ঘুম পাচ্ছিল না বলে ওর পাপার কাছে ওপরে শুয়েছিল। আর এই যে দেখো এখন আর কি কি সুন্দর কথা বলবে পাকা পাকা।
না।
পাপা শুয়েছিল এখানে, পাপা আর তুমি।
হ্যাঁ।
কখন শুয়েছিলে তুমি কালকে?
কালকে।
হ্যাঁ।
জানো কখন শুয়েছিলাম?
কখন?
তুমি তখন শুয়েছিলে, হ্যাঁ শুয়েছিলে, তখন তুমি সব নিয়েছিলে, পদ্ধতি খবর হয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি বাবা ঘুমালো, এনে ফোন দেখ, ফোন দেখ।
তাই বলছিল? বলছে এই দেখ ফোন দেখ ফোন দেখ। তুই কে বলছিল এটা?
হ্যাঁ, বাবা।
এটা কে বলছিল ফোন দেখ ফোন দেখ? পাপা।
হুম।
ঠিক আছে, আমি আজকে বকা দেবো। আমি নিচে ঘুমিয়েছি, তুমি আর পাপা উপরে ঘুমিয়েছি।
ও বাবাকে বকবো না, আমি ফোনটা এখানে রেখে দিয়েছি, আমার বাবার সঙ্গে ঘুমাই বসি।
কেন? পাপাকে বকলে কি হবে?
বাবাকে বাবাকে তাড়িয়ে দিতে হবে।
হ্যাঁ তাই বকবো না।
হ্যাঁ।
ঠিক আছে, পাপাকে ডাকছি। হ্যাঁ।
হুম।
তো এখন আর কি আমি আমার গুনগুনের পাপাকে ডাকলাম যে গুনগুন উঠে পড়েছে, তোমাকে ডাকছে। তোর পাপা এসে বলছে দেখো তো আমার মেয়েটা কত লক্ষ্মী, একটু হিসুও করেনি কিছুই না। আমি বললাম সত্যিই ও লক্ষ্মী, মানে একদম ছোটোবেলা থেকেই ধরো এই দু আড়াই বছর বয়স থেকেই আর কি বিছানায় হিসু করে না। সেরকমভাবে ও একটা জ্বালায় না, মানে ওর যত জ্বালা হচ্ছে খাবার নিয়ে, খেতেই চায় না। আর এখানে এসে না ও ভীষণ শরীর শরীর খারাপ হয়ে গেছিলো, যেহেতু ও এখানে একা একাই থাকে। আর এই যে ফাইনালি আর কি আমার বাবা চলে এসেছে আমাদের নেওয়ার জন্য বর্ধমান স্টেশন। কারণ হচ্ছে বর্ধমান থেকে আমার বাবার বাড়ি দূরত্ব হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট, বর্ধমান টু কালনা। আর বর্ধমান থেকে হচ্ছে আমার শ্বশুরবাড়ি প্রায় হচ্ছে সাড়ে চার ঘন্টার মতো। যেহেতু আমার বরের হচ্ছে পরশু দিনই চলে যেতে হবে, মানে সকালবেলা পরের দিনই চলে যেতে হবে, তার জন্য বাবার বাড়ি যেহেতু কাছে আর এখান থেকে ওর সুবিধা হয়, মানে আমাদের বাড়ি থেকে কালনা স্টেশনও খুব কাছে। তো কালনা স্টেশন থেকে আর কি ট্রেন ধরলে ও আর কি শিলিগুড়ি পৌঁছে যেতে পারবে। আর এই যে ফাইনালি চলে আসলাম আর কি বাবার বাড়িতে। বলে না বাবা মায়ের কাছে মেয়ে সন্তান হচ্ছে একটু অন্যরকম ভালোবাসা। বাবাকে বলেছি আর বলার সঙ্গে সঙ্গে আর কি গাড়ি নিয়ে বাবা চলে গেছে আমাদের নিয়ে আসার জন্য। আমার বাবার আর কি ভীষণ শরীর খারাপ, ভীষণ জ্বর এসছে। তার মধ্যে বাবা বলছে কি যেই আমি শুনেছি তুই আসবি আমি অনেকটা সুস্থ হয়ে গেছি। যেহেতু আমি বাড়ির বড় সন্তান, তার জন্য আমার বাবা আমাকে একটু অন্যরকম ভালোবাসে। আর বুঝতেই তো পারছো বাবা মেয়েদের কতটা ভালোবাসে আর মেয়েরা বাবাকে কতটা ভালোবাসে। বাবা গেছে তো বাবাকে বাবাকে দেখে আমিও আর কি খুশি হয়েছি।